Welcome to Sujoy coaching centre. তো আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্যের নাম। এগুলো মোটামুটি সমস্ত পরীক্ষাতে এক আধটা করে এসে থাকে। আজকে আমরা এইগুলো নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, যদি পারো নোটস করে লিখে নিও, ঠিক আছে? তো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ঝুমুর। ঝুমুর কোন রাজ্যের নৃত্য? ঝুমুর মূলত পশ্চিমবঙ্গ রাজ্যের নৃত্য। এছাড়াও ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আসাম ও উড়িষ্যা রাজ্যে এই ধরনের নৃত্য আছে। পরের প্রশ্ন দেখো, কুচিপুড়ি। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। এরপরে বিহু ও বাগুরুম্বা আসাম রাজ্যের নৃত্য। বিহু ও বাগুরুম্বা আসাম রাজ্যের নৃত্য। এরপরে ভাংড়া, এটা পাঞ্জাব রাজ্যের নৃত্য। পাঞ্জাব রাজ্যের নৃত্য ভাংড়া নামে পরিচিত। এরপরে কথাকলি আছে, মোহিনীনাট্যম আছে। কথাকলি, মোহিনীনাট্যম এই দুটি কেরালা রাজ্যের নৃত্য। কেরালা নৃত্যের নাম কি? কথাকলি ও মোহিনীনাট্যম। ভারতনাট্যম। ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যের নৃত্য। ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যের নৃত্য। এরপরে ডান্ডিয়া, গরবা এগুলো গুজরাট রাজ্যের নৃত্য। এরপরে দেখো ঘুমর। ঘুমর রাজস্থান রাজ্যের নৃত্য। রংমা। রংমা নাগাল্যান্ড রাজ্যের নৃত্য। কোথাকার? নাগাল্যান্ড রাজ্যের। এরপরে দেখো ওড়িশি আছে। ওড়িশি উড়িষ্যা রাজ্যের নৃত্য। এরপরে আছে পন্থী। পন্থী ছত্তিশগড় রাজ্যের নৃত্য। এগুলো কিন্তু সব মনে রাখতে হবে বন্ধুরা। আর ক্লাসটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কতটা বললাম? ঘুমর রাজস্থান রাজ্যের নৃত্য, রংমা নাগাল্যান্ড রাজ্যের নৃত্য। এরপরে দেখো ওড়িশি উড়িষ্যা রাজ্যের নৃত্য, পন্থী ছত্তিশগড় রাজ্যের নৃত্য, কত্থক ও ঝোড়া এই দুটো উত্তরপ্রদেশ রাজ্যের নৃত্য। কত্থক ও ঝোড়া কোথাকার? উত্তরপ্রদেশ রাজ্যের নৃত্য। এরপরে মাটকি, এটি মধ্যপ্রদেশ রাজ্যের নৃত্য। লবণী আর কলি মহারাষ্ট্র রাজ্যের নৃত্য। রৌফ জম্মু কাশ্মীর রাজ্যের নৃত্য। সরহুল ছৌ ঝাড়খণ্ড রাজ্যের নৃত্য। যক্ষগণ সুগ্গি কর্ণাটক রাজ্যের নৃত্য। ফাগ হরিয়ানা রাজ্যের নৃত্য। সবটা বলার পরে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বেশি আসে পরীক্ষায় সেগুলো একবার বলে দেবো, তাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। হোজাগিরি ত্রিপুরা রাজ্যের নৃত্য। হোজাগিরি কোথাকার? ত্রিপুরা রাজ্যের নৃত্য। এরপর আছে বুইয়া অরুণাচল রাজ্যের নৃত্য। এরপর চেরাও ও খুয়াল্লাম মিজোরাম রাজ্যের নৃত্য। এরপরে আছে নুপা মণিপুর রাজ্যের নৃত্য। লাহ মেঘালয় রাজ্যের নৃত্য।
আচ্ছা, যেগুলো পরীক্ষায় বেশি বেশি আসে সেইগুলো আরেকবার বলে দিচ্ছি। ঝুমুর, ঝুমুরটা পরীক্ষায় কিন্তু খুব আসে, এটি পশ্চিমবঙ্গ রাজ্যের নৃত্য। এছাড়াও ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা ও আসাম রাজ্যে এই ধরনের নৃত্য আছে। কুচিপুড়ি পরীক্ষায় খুব আসে, অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। বিহু পরীক্ষায় আসে, বাগরুম্বাটা কম আসে, বিহুটা বেশি আসে, আসাম রাজ্যের নৃত্য। ভাংড়া আসে, পাঞ্জাব রাজ্যের নৃত্য। কথাকলি, মোহিনীঅট্টম দুটোই আসে, মনে রাখবে। কথাকলি, মোহিনীঅট্টম কেরালা রাজ্যের নৃত্য, ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যের নৃত্য। এরপরে চলে আসো কত্থক, কত্থকটা আসে, কত্থক ঝোড়া, এটা উত্তরপ্রদেশ রাজ্যের নৃত্য। এরপরে ছৌ, ছৌটা আসে পরীক্ষায়, ছৌটা কোথাকার? ঝাড়খণ্ড রাজ্যের নৃত্য। তো বন্ধুরা, লাহ মেঘালয় রাজ্যের নৃত্য। যদি ক্লাসটি ভালো লাগে সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you.